হাই বন্ধুরা, নিত্য স্টিকার হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ। দেখেন, আজকে আপনাদের সামনে একটা বাইক নিয়ে আসছি, খুব পপুলার বাইক জিক্সার। জিক্সারকে দেখেন সাইড কভার ফুল ব্ল্যাক করা হয়েছে। জিক্সারের সাইড কভার ব্ল্যাক, মাঠঘাটে একটা অস্থির short name, সুন্দর একটা লুক দেওয়া আছে। কানে তারা স্টিকার, হ্যাঁ, সাইড কভার ব্ল্যাক করার পরে ফুল বডিটা ব্ল্যাকে ব্ল্যাকে মিশে যাওয়ার পরে গাড়িটা জোস একটা লুক চলে আসে। এইরকম আপনার বাইকের যে কোনো মডিফাই করার জন্য আপনি আমাদের কাছে আসতে পারেন, নিত্য স্টিকার হাউস, ঝিনাইদহ। এবং সামনের হেডলাইট দেখেন, অস্থির একটা না শর্ট, অস্থির একটা লুক আসছে। তার নাম, বাইকের নামের স্টিকার, সেই রকম একটা লুক আসছে নামের স্টিকার দেওয়াতে। হেডলাইটে দেখেন কি সুন্দর লাগে। এই যে মাঠঘাটে দেওয়া এসবি short name এবং এটা হেডলাইটের উপর তার নামের লেখা হয়েছে সৌরভ, সেই রকম একটা লুক চলে আসছে। এই ধরনের আপনার বাইকের যে কোনো নাম লেখার জন্য আপনি আমাদের কাছে আসতে পারেন, নিত্য স্টিকার হাউস, ঝিনাইদহ।